হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। এবার এসো কী কী আয়োজন করলাম দেখে নেই। প্রথমে এক বাটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসবে। এ পর্যায়ে এসো পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে মশলাটা রেডি করে নিলাম। আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর একটু পানি দিয়ে পেঁয়াজটা হয়ে আসছে, আমি দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নিব, নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে বন্ধুরা আর একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা ভাজা হলে তোমার স্মেলটা আসে না। তারপরে এসো এখানে দেখতে পাচ্ছ মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে তুলে নিয়েছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এ পর্যায়ে মাংসটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। দেখো কালারটা কত সুন্দর লাগছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এসো আমি 5 মিনিট কষিয়ে নিচ্ছি। আমার 5 মিনিট কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য 1 কাপ পরিমাণে। আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো একবারেই বেশি করে পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা বেশি করে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে ঢেলে নিলাম। দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা মুরগির মাংস কে কীভাবে রান্না করো কমেন্ট করে জানিও। মুরগির মাংস একটু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাদ লাগে। এরপর এসো আমি গরম তেল পরিমাণ মতো দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি গরম মশলা, তেজপাতা, এলাচ, আদা রসুন, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া পাত্রে তুলে নিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে। এরপর যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা একটু ভেজে ভেজে 5 মিনিট তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মশলাটা এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। এইদিকে দেখো প্রায় 1.5 কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পাত্রে তুলে। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি আর একটু নেড়ে চেড়ে দিই। ভালো করে একটু ভেজে নিতে হয়, তাহলে স্মেলটা দারুণ আসে, হলুদ মরিচের গন্ধটাও চলে যায়। তারপর আমি মাংসটা ছেড়ে দিলাম হলুদ মরিচের মধ্যে, মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা তোমরা বুঝে নিও বন্ধুরা, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা গরুর মাংস কে কীভাবে রান্না করো, কতটা স্বাদ হয় আমাকে কমেন্ট করে জানিও। এবার আসো কষানোর জন্য প্রায় আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব মাংসটা। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি আলু দিয়ে দিচ্ছি। এবার আমি একবারে বেশি করে পানি দিয়ে দিলাম। মাংসটা এবার আমি ভালো করে সেদ্ধ করে নিব। আমার গরুর মাংস তরকারিতে বেশি করে পানি দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে জাল করে নিব। আমার তরকারিটা হয়ে এসেছে, দেখো। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেওয়ার পালা। বন্ধুরা, তোমরা কে কে গরুর মাংস খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমার তরকারিটা কেমন হলো তাও আমাকে কমেন্ট করে জানিও। এবার এসো আমরা চিতই পিঠা ভাজবো খাজে। দেখে নিই। প্রথমে গোলাটা রেডি করে নিয়েছিলাম। এবার আমি একটা গোল চামচের সাহায্যে গোলাটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি বন্ধুরা।
আমি একটা চামচ দিয়ে পুরোটা খাঁজ ভর্তি করে দিলাম। এবার ঢেকে দিয়েছি। দেখো আমার পিঠাটা হয়ে গিয়েছে, কত সুন্দর ফুলকো ফুলকো একটা ভাব এসছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা কে কে চিতই পিঠা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। খাজের পিঠা কিন্তু আমার দারুণ লাগে, গরুর মাংস, মুরগি এগুলো দিয়ে গরম গরম দুপুরে খাওয়া হবে। আর এখন যে পিঠাটা ভাজা হচ্ছে সেটা হচ্ছে তোমার ভিজানো পিঠা বানানো হবে। রাত হয়ে গিয়েছে, দেখো আমরা এই পিঠাটা রাত্রেই তৈরি করে থাকি। এবার একটু একটু করে একটা কাঁচির সাহায্যে খুঁচিয়ে খুঁচিয়ে পিঠাটা তুলে নেওয়া হচ্ছে। এই শীতের সময় ভিজা পিঠা তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো আমার পিঠাগুলো কেমন ফুলকো ফুলকো একটা ভাব আসছে। একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমরা দুপুরবেলা ছিটা পিঠা এবং খাঁজের পিঠা দুটোই বানানো হয়েছিল, ওটা ক্যামেরায় ধারণ করিনি। আমরা গরুর মাংস এবং মুরগির মাংস দিয়ে দুপুরবেলা খেয়েছি। আর এখন হচ্ছে রাত হয়ে গিয়েছে, ভিজা পিঠা বানাবো সেজন্য আরও কিছু পিঠা ভেজে নিচ্ছি। দেখো একটা কাঁচি দিয়ে খুচিয়ে খুচিয়ে আস্তে আস্তে পিঠাটা তুলতে হয়। এই দেখো কেমন সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। বন্ধুরা, তোমরাও কি চিতই পিঠা বানাতে পারো কমেন্ট করে জানিও। আমি আরও এক খাঁজ দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি। খাঁজের পিঠা দেওয়ার আগে, গোলাটা দেওয়ার আগে হচ্ছে তোমার খাঁজটা একটু গরম করে নিতে হয়। একটু গরম করে নিলে হচ্ছে তোমার পিঠাটা দিলে সহজে আবার তুলতেও সুবিধা হয়। আর গরম ছাড়া তোমার পিঠাটার গোলাটা দিলে তখন সহজে আর উঠতে চায় না। দেখো আমার হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি।
এই দেখো মাশাল্লাহ, আমার এই খাঁজটাও পিঠা সুন্দর হচ্ছে। দেখো এবার খুঁচিয়ে খুঁচিয়ে তুলে নিচ্ছি। মাশাল্লাহ। পরবর্তী খাঁজের পিঠা তোমার হচ্ছে চুলে জাল ভালো হচ্ছে, তাই তাড়াতাড়ি উঠে যাচ্ছে। প্রথম খাঁজ ছিল তাই ওটাও তুলতে একটু কষ্ট হয়েছিল। এই খাঁজটা মানে পরবর্তী দ্বিতীয় খাঁজের পিঠাগুলো খুব দ্রুতই উঠে যাচ্ছে। দেখো মাশাল্লাহ, ফুলকো ফুলকো একটা ভাব, দারুণ। আমার কাছে তো এই শীতের সময় পিঠা না খেলেই নয়। শীতের সময় ভিজা পিঠা খাওয়ার একটা আনন্দই আলাদা। আমার চারটা পিঠা উঠানো হয়ে গিয়েছে, এবার একটা বাকি আছে, এটাও তুলে নিচ্ছি। দেখো আমি এটাও তুলে নিলাম। এবার দেখো আরও একটি খাঁজ, তৃতীয় খাঁজ, এই খাঁজের পিঠাটাও সুন্দর হয়েছে, এটাও তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রায় 1.5 কেজির মতো পিঠা ভেজে নিচ্ছি। 1.5 কেজির চাউলের গুঁড়ি দিয়ে আমি বেশ অনেকগুলো পিঠা হয়ে গিয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ আমি এক খেজুরের গুড় প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত পানিতে জাল করে নিয়েছি। পানি দিয়ে এক জ্যাক পানি দিয়েছি, পানিটা একটু নেড়ে চেড়ে দিলাম। প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত পুরো মনে করো ভর্তি করে দিয়েছিলাম বন্ধুরা। প্রায় 1.5 ঘন্টা জাল করে নেওয়ার পরে এখন পিঠাগুলো ছেড়ে দেওয়ার পালা। দেখো আমি প্রায় 2-3 খাত ছেড়ে দিয়েছি, বাকিগুলো ছেড়ে দিচ্ছি একটি একটি করে। মাশাল্লাহ, দেখতে কিন্তু মাশাল্লাহ। ব্যাস আমি আরও এক খাঁজ দিয়ে দিলাম। বন্ধুরা আমার এই পিঠার রেসিপি তোমাদের কার কার কাছে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। দেখো ভিজা পিঠাটা কিন্তু দারুণ হবে। তারপরে আমি প্রায় 10 মিনিট পরে দুধ ছেড়ে দিব, সেটা ক্যামেরা স্কিপ করেছি। সবাই আমার জন্য দোয়া করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।